হ্যালো গাই, ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো চলো একটা কি পার্সেল এসছে সেটাই আমি আর কি দেখব আর তোমাদেরকেও দেখাবো। যত সম্ভব এটা আমার মেম্বারশিপের জন্য এসছে। হ্যাঁ, মেম্বারশিপ, এটার জন্য আমি কবে থেকে অপেক্ষা করে আছি জানো বন্ধুরা, যে কবে আসবে আমার এই পার্সেলটা। আর এটা আমি অনেক খুঁজে খুঁজে তারপরে আমি এটা পেয়েছিলাম। এই দেখো কি সুন্দর লাগছে না? এই যে এটা আজকে আমি পরবো। পেছনের ডিজাইনটা দেখো, এই যে পেছনে এই ডিজাইনটা দেখো, এগুলো পুরো পাথর বসানো, দেখো কি সুন্দর লাগছে না? এটা হলো আজকে আমি হট ডায়মন্ডে পরবো। এই যে হট ডায়মন্ডে পরবো। যদি আমার মেম্বারশিপ কেউ নিতে চাও তাহলে জয়েন্ট অপশানে যাও, জয়েন্ট অপশান থেকে মেম্বারশিপটা জয়েন্ট করে নাও তাড়াতাড়ি, দিয়ে আমাকে এরকম সুন্দর লুকে যদি দেখতে চাও তো চলে আসো। আর এই যে এই ইনারটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? লালে লাল, একদম রেড কালার। এই পিঠের এই যে এই ডিজাইনটা সব থেকে বেশি ভালো লাগছে, দেখো এরকম, মানে পরলে যে ছিঁড়ে যাবে সেরকম কোনো ব্যাপার নেই, একদম শক্ত। আর এই যে পেছনের এই যে এটা না কতটা ভারী জানো, অনেকটা। তো মেম্বারশিপ কেউ নিতে চাইলে বলে দিলাম, জয়েন্ট অপশানে যাও, জয়েন্ট অপশান থেকে মেম্বারশিপ নিয়ে নাও। এটা আমি হট ডায়মন্ডে পরবো আজকে এটা। তো চলো, ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও কেমন লেগেছে তোমাদের এই ইনারটা আমার। তো সবাইকে বাই, টাটা।